Hi everyone, welcome to Teen's Buddy Arunima. সবার প্রথমে তোমাদেরকে জানাই a very happy new year. আজকে ক্লাস 10-এর প্রথম চ্যাপ্টারে, মানে যে চ্যাপ্টারের নাম হলো জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়সাধন, সেটার পার্ট 1 নিয়ে আলোচনা হবে। আজকে আলোচনা করব এই যে উদ্দীপনা, সংবেদনশীলতা, তারপরে এই যে রাসায়নিক সমন্বয়সাধন, সেটা কয় কয় প্রকার হতে পারে, চলন গমন, এগুলো নিয়ে আলোচনা হবে। চলো শুরু করা যাক। প্রথমেই আসি, সেটা হলো সংবেদনশীলতা কি। উদ্দীপকের প্রভাবে জীব যখন সাড়া দেয় সেইটাকে বলে সংবেদনশীলতা। মানে তার একটা কেন্ন যাচ্ছে, তুমি একটা কাঠি দিয়ে সেই কেন্নটাকে টাচ করলে, তাই যে মানে কেন্নটা যে গুটিয়ে গেল, এইটাই হলো সংবেদনশীলতা। তারপর উদ্দীপক কি? এক্ষেত্রে এই যে উদাহরণটা দিলাম, সেক্ষেত্রে কাঠিটা হলো তোমার উদ্দীপক। তাহলে কি কাঠি মানে কি? যেটা দিয়ে তুমি ওর মধ্যে সংবেদনশীলতা দেখতে পাচ্ছ, যেটার জন্য দেখতে পাচ্ছ, সেটাই হলো উদ্দীপক। যে সমস্ত কিছুর জন্য জীব সংবেদনশীলতা দেখায় সেটাকেই বলছে হলো উদ্দীপক। তাহলে উদ্দীপক আর সংবেদনশীলতা দুটো সংযুক্ত, মানে রিলেটেড। উদ্দীপকের জন্যই কিন্তু একটা জীব সংবেদনশীল হয়। এই উদ্দীপক এটা বাহ্যিক হতে পারে, এটা আভ্যন্তরীণ হতে পারে। মানে তোমার খিদে পেয়েছে তবে তুমি খাচ্ছ, এই যে খিদে পাওয়া, এটা একটা আভ্যন্তরীণ উদ্দীপক, ঠিক আছে? বা ধরো তোমার ষাঁড়ে তাড়া করেছে, তুমি দৌড়চ্ছ, এই ষাঁড়টা হলো বাহ্যিক উদ্দীপক, ঠিক আছে? এইভাবে উদ্দীপক দুই রকম হতে পারে, আভ্যন্তরীণ উদ্দীপকও হতে পারে, বাহ্যিক উদ্দীপকও হতে পারে। তোমার ধরো জল তেষ্টা পেয়েছে, সেজন্য জল পান করছো, তাহলে এই যে তৃষ্ণা সেটা ভিতর থেকে আসছে, এটা হলো আভ্যন্তরীণ উদ্দীপক, ঠিক আছে? এরপর আসি, যখনই কোনো জীব, ধরো এই যে জীবকে উদ্দীপনা দেওয়া হচ্ছে এবং উদ্দীপনার জন্য সংবেদনশীলতা দেখাচ্ছে, এর ফলে ও কি করে, ও পরিবেশের সাথে সমন্বয়সাধন করে। যেমন ধরো তোমার তেষ্টা পেয়েছে, তুমি জল খাচ্ছ, তাহলে এই তৃষ্ণা এইটা কি তোমার ভিতর থেকে উদ্দীপনাটা আসছে এবং তার জন্য তুমি জল খাচ্ছ, সংবেদনশীলতা। এর ফলে কি হচ্ছে, যে পরিবেশের একটা জিনিস জল, যেটা তুমি শরীরের মধ্যে নিচ্ছ, তাহলে বাহ্যিক পরিবেশের সাথে তোমার সংযোগ স্থাপন বা তোমার যেটাকে বলে সমন্বয়সাধন, সেটা হচ্ছে। এরকম যে কোনো কিছুর জন্যই কিন্তু মানে উদ্দীপনা, উদ্দীপক এবং সংবেদনশীলতার জন্যই পরিবেশের সাথে সমন্বয়সাধন হয়। এই যে সমন্বয়সাধন, এই সমন্বয়সাধন এক একটা প্রাণী বা জীব এক একভাবে করে। যেমন ধরো প্রাণীরা দুইভাবে সমন্বয়সাধন করে। একটা হলো ভৌত সমন্বয়কারী তন্ত্র, যেটা হলো আমাদের নার্ভাস সিস্টেম, মানে নার্ভ স্নায়ুতন্ত্র পড়ছে। আর একটা হলো রাসায়নিক সমন্বয়সাধন, যার মধ্যে পড়ছে হলো তোমার হরমোন, মানে গোটা হরমোনাল সিস্টেমটা এই রাসায়নিক সমন্বয়সাধনের মধ্যে পড়ছে। তাহলে এইটাকে কেন ভৌত সমন্বয়সাধন বলছে? কারণ এই স্নায়ুতন্ত্রটা আমাদের মস্তিষ্ক থেকে মানে স্পাইনাল কর্ড অবধি বিস্তৃত রয়েছে এবং এটা বাহ্যিক যে কোনো কিছুর সাথে খুব সহজে মানে সম্বন্ধ স্থাপন করে। যেমন আমি ধরো এই পেনটা ধরে আছি, তার মানে কি এইখানের পেশিগুলো এইরকম হয়েছে তবে আমি পেনটা ধরতে পেরেছি। এই পেশিগুলো যে এইখানটা এরম হয়ে আছে, কন্ট্রাক্ট করে আছে, তার জন্য কিন্তু কি হয়েছে, হাতের পেশিগুলোকে সংকোচন করার জন্য ইনফরমেশন এসছে, সেটা এসছে মাথা থেকে, সেটা এসছে স্নায়ুর মাধ্যমে, সেই জন্য এটাকে বলছে হলো তোমার ভৌত সমন্বয় তন্ত্র। আর রাসায়নিক সমন্বয়তন্ত্র মানে কি, ধরো তুমি কিছু দেখে ভয় পেয়েছো, তোমার শরীরে অ্যাড্রিনালিন ক্ষরণ হচ্ছে। এই অ্যাড্রিনালিনটা কি একরকম হরমোন, যেটা আমাদের শরীরে যখন ধরো ভয় পেয়েছি সেই পরিস্থিতিটাকে সামাল দেওয়ার চেষ্টা করছে। এইটা যেহেতু একটা কেমিক্যাল বা রাসায়নিকের মাধ্যমে করছে, সেই জন্য এটাকে বলা হয় রাসায়নিক সমন্বয়কারী তন্ত্র, ঠিক আছে। আর উদ্ভিদের ক্ষেত্রে এটা একদম আলাদা। উদ্ভিদের দেহে যেহেতু তোমার নার্ভাস সিস্টেম নেই, সেজন্য উদ্ভিদের ক্ষেত্রে ভৌত সমন্বয়কারী তন্ত্র নেই। ওদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হলো হরমোন, কিন্তু উদ্ভিদ দেহে যে হরমোন দেখা যায় তার নাম হলো ফাইটো হরমোন বা উদ্ভিদ হরমোন। এটা প্রাণী হরমোন থেকে যেহেতু আলাদা, সেই জন্য এটাকে ফাইটো হরমোন বলা হচ্ছে। চলো এখন দেখে নিই চলন ও গমন কাকে বলে। সোজা কথায় বোঝাবার চেষ্টা করি। যেমন ধরো এই যে আমি দাঁড়িয়ে আছি, স্থান পরিবর্তন করছি না, কিন্তু হাত নাড়াচ্ছি পড়া বোঝানোর জন্য, এইটাই হলো চলন। এবার ধরো যখন আমি স্থান পরিবর্তন করব, মানে ধরো এই রকম হয়ে সরে গিয়ে বোর্ডের দিকে ঘুরিয়ে কিছু বোঝাচ্ছি, এইটা হলো গমন, ঠিক আছে। তাহলে চলন হলো নির্দিষ্ট স্থানই থেকে যখন কিছু হাত মানে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করা হচ্ছে সেটাকে বলছে চলন। তাহলে সংজ্ঞাটা কি? যে প্রক্রিয়ায় জীব নির্দিষ্ট স্থানে স্থির থেকে অর্থাৎ স্থানান্তরে না গিয়ে স্বতঃস্ফূর্তভাবে বা উদ্দীপকের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে সেটাকে বলছে চলন, ঠিক আছে। তাহলে কি কি বলছে দেখো, জীব বলেছে, এটা প্রাণী হতে পারে উদ্ভিদ হতে পারে, তাই জীব মেনশন করতে হবে। নির্দিষ্ট স্থানে আবদ্ধ থাকছে, আর স্বতঃস্ফূর্তভাবেও এটা হতে পারে বা উদ্দীপকের প্রভাবেও হতে পারে, সেটাকে বলছে চলন। ধরো তুমি একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে হাত নাড়াচ্ছ, সেটা হলো চলন। সেই হাত নাড়ানোটা তোমার স্বতঃস্ফূর্তভাবে হতে পারে, ধরো তুমি কোনো মানে নিজে নাচ প্র্যাকটিস করছো তখন হাত পা নাড়াচ্ছ, সেটা হতে পারে। বা ধরো তুমি মশা তাড়াচ্ছ, সেটা হতে পারে। তাহলে স্বতঃস্ফূর্তভাবে মানে কি, তুমি নিজে থেকে যে প্র্যাকটিস করছো নাচের, সেটা হলো স্বতঃস্ফূর্তভাবে। আর বাহ্যিক মানে প্রভাবকের জন্য বা উদ্দীপকের জন্য তুমি মশা তাড়াবার জন্য এরম হাত পা নাড়ছো, সেটা কিন্তু হলো উদ্দীপকের প্রভাবে, ঠিক আছে। ঠিক তেমনি উদ্ভিদের ক্ষেত্রে বা প্রাণীদের ক্ষেত্রেও সেটা হয়। যেমন ধরো পাতা শ্যাওলার পাতার কোষে রোটেশন দেখা যায়, কুমড়ো গাছের কাণ্ডের কোষে সার্কুলেশন দেখা যায়, এরমভাবে মানে যে প্রোটোপ্লাজম সেটা সার্কুলেট করে, ঠিক আছে। এইগুলো হয় হলো স্বতঃস্ফূর্তভাবে, মানে এর জন্য কোনো প্রভাবক লাগছে না। এটা চলনের উদাহরণ দিচ্ছি। আবার ধরো কখনো কখনো কোনো কোনো জিনিস উদ্দীপকের প্রভাবে হয়, যেমন তোমরা এটা জানো যে লজ্জাবতী গাছকে টাচ করলে তার পাতাগুলো মুদে যায়, তাই তো? তাহলে লজ্জাবতী গাছকে যে টাচ করছো বা স্পর্শ করছো, এর ফলে কি হচ্ছে, লজ্জাবতী গাছে সিসমোন্যাস্টিক চলন দেখা যাচ্ছে। তাহলে এই যে চলন সেটা স্বতঃস্ফূর্তভাবে হতে পারে বা ধরো প্রভাবকের জন্য হতে পারে। চলন কোন কোন জীবে দেখা যায়, উদ্ভিদে না প্রাণীদের? দুটোতেই দেখা যায়। উদ্ভিদরাও একই স্থানে থেকে এই অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করতে পারে, প্রাণীরাও করতে পারে, তাই দুজনের মধ্যেই চলন গমন দেখা যায়। এবার গমনের সংজ্ঞায় আসি। গমন কি? গমনের সংজ্ঞায় আছে যে প্রক্রিয়ায় স্বেচ্ছায় বা উদ্দীপকের প্রভাবে, এটাও তাই দুটো ভাগ আছে, মানে চলন বা গমন যেটাই হোক না কেন সেটা দুভাবেই হতে পারে, স্বেচ্ছায়ও হতে পারে, উদ্দীপকের প্রভাবেও হতে পারে। অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন দ্বারা সামগ্রিকভাবে স্থান পরিবর্তন, মানে আমি এখানে ছিলাম, আমি এখান থেকে সরে গিয়ে এখানে এলাম, এইটা হলো সামগ্রিকভাবে স্থান পরিবর্তন এবং এটাকেই বলছে গমন। গমন কিসে দেখা যায়? উদ্ভিদ কি গমন করে, স্থান পরিবর্তন করে? না, উদ্ভিদে গমন দেখা যায় না। এর ব্যতিক্রম আছে, কিছু কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদে গমন দেখা যায়, যেমন ধরো ক্ল্যামাইডোমোনাস ভলভক্স, এই সমস্তগুলো উদ্ভিদ হওয়া সত্ত্বেও গমন করে, কারণ এরা নিম্ন শ্রেণীর, ঠিক আছে। আর এছাড়া সমস্ত মানে প্রাণীতেই এই গমন দেখা যাচ্ছে। এবার এখান থেকে কিছু ছোট প্রশ্ন আসে, সেইগুলো আমি এক জায়গায় লিখেছি, তোমরা এগুলো আলাদা করে নোট করে নিও, কারণ ফ্রিকোয়েন্ট কোয়েশ্চেন আসে এই ফার্স্ট ইউনিটের ক্ষেত্রে। প্রথমটা হলো প্রাণী হওয়া সত্ত্বেও গমনে অক্ষম, মানে প্রাণী কিন্তু গমন করতে পারে না, সেটা হলো স্পঞ্জ। সমুদ্রের নিচে যেগুলো দেখা যায় স্পঞ্জ, সেগুলো মাটির সাথে যেহেতু আবদ্ধ থাকে গমন করতে পারে না, তাই এটা হলো একটা এক্সেপশন বা ব্যতিক্রম। অনেক সময় এরম একটা প্রশ্ন আসে যে প্রাণী হওয়া সত্ত্বেও গমনে অক্ষম এমন একটা উদাহরণ দাও, সেটা হলো স্পঞ্জ। আবার এটাও এরকম প্রশ্ন আসে যে উদ্ভিদ হওয়া সত্ত্বেও গমন করতে পারে এরম উদাহরণ, যেমন ক্ল্যামাইডোমোনাস ভলভক্স, এগুলো নিম্ন শ্রেণীর উদ্ভিদ, সেই জন্য এরা গমন করতে পারে। তারপরে প্রশ্ন হলো উদ্দীপক ব্যতীত, মানে উদ্দীপক লাগে না বা স্বতঃস্ফূর্তভাবেই, যে কোনো একটা বলতে পারে, উদ্দীপক ব্যতীত বলতে পারে মানে উদ্দীপক লাগছে না, বা স্বতঃস্ফূর্তভাবে মানে নিজে থেকেই উদ্ভিদে একটা চলন, যেমন যেটা বললাম পাতা শ্যাওলার পাতার কোষে রোটেশন, আর কুমড়ো গাছের কাণ্ডের রোমে, মানে কুমড়ো গাছের যে কাণ্ড তার রোমে একরকম সার্কুলেশন, প্রোটোপ্লাজমের সার্কুলেশন দেখা যায়, সেগুলো হলো এক একটা চলনের উদাহরণ, সেটার জন্য কোনো তোমার বাইরে থেকে প্রভাবক লাগছে না। লাস্ট প্রশ্ন হলো উদ্দীপক ছাড়াই প্রভাবিত উদ্ভিদ দেহের চলনের উদাহরণ, মানে উদ্দীপক লাগে তবেই সেটা চলনটা হচ্ছে, যেমন লজ্জাবতী গাছে যে চলন দেখা যায়, স্পর্শ করলে পাতাটা বন্ধ হয়ে যায় বা মুদে যায় যেটাকে বলে, সেটা হলো লজ্জাবতী গাছে সিসমোনাস্টিক চলন দেখা যাচ্ছে। এখন আসি চলন ও গমনের পার্থক্য, খুব ইম্পর্টেন্ট, এটা বারবার আসে, খুব ভালো করে পড়বে।
চলনে এই প্রক্রিয়ায় জীবের সামগ্রিকভাবে স্থান পরিবর্তন হয় না, কিন্তু গমনে এই প্রক্রিয়ায় জীবের সামগ্রিকভাবে স্থান পরিবর্তন হয়। নেক্সট হলো এই প্রক্রিয়ায় জীবের অঙ্গ বিশেষের সঞ্চালন ঘটে, এই প্রক্রিয়ায় জীবের সামগ্রিক দেহের সঞ্চালন ঘটে, মানে সমগ্র দেহেও সঞ্চালিত হয়। তারপর তৃতীয় হলো কোনো নির্দিষ্ট স্থানে আবদ্ধ থেকে চলন সম্ভব, কোনো নির্দিষ্ট স্থানে আবদ্ধ থেকে গমন সম্ভব নয়। চতুর্থ হলো চলন যে কোনো জীবেই সম্ভব, উদ্ভিদ প্রাণী দুটোতেই সম্ভব। গমন নিম্ন শ্রেণীর কয়েকটি প্রাণী ব্যতীত সমস্ত প্রাণী গমন করতে পারে, মানে নিম্ন শ্রেণীর যে প্রাণী, স্পঞ্জ এই জাতীয় প্রাণীগুলো ছাড়া বাকি সবাই গমন করতে পারে। প্রাণী বলেছে কিন্তু জীব বলেনি, শুধু প্রাণী গমন করতে পারে, কারণ উদ্ভিদরা পারে না প্রধানত। চলন হলেই গমন হবে এমন নিশ্চয়তা নেই, মানে শুধু চলন হতে পারে, চলন মানেই কিন্তু গমন হতেই হবে এরম ব্যাপার নয়, কিন্তু গমন হলে চলন অবশ্যই হবে। মানে গমন মানে তো অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ চলনের মাধ্যমেই গমন হচ্ছে, তাই না? সেজন্য গমন মানে হলো অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গের চলন, তাই গমন হলে চলন হবেই, কিন্তু চলন হলেই যে গমন হবে সেটা নয়। এখন আসি যে বনচাঁড়াল গাছের প্রকরণ চলন কিভাবে হচ্ছে, যেটা আচার্য জগদীশচন্দ্র বসু যেটা নিয়ে পরীক্ষা করেছিলেন যে গাছটি নিয়ে। বনচাঁড়াল, যার বিজ্ঞানসম্মত নাম হলো ডেসমোডিয়াম গাইডেন্স, এই উদ্ভিদটার কি হয়, যখন দিনের বেলা সূর্যের আলোকে থাকে তখন এদের এরকম ত্রিফলক থাকে, তো এই দুটো ছোট পাতা মাঝে বড় পাতা, এই দুটো পাতা ওঠা নামা করতে থাকে। ব্যাপারটা বুঝেছো? মানে এইটা যদি বড় পাতা হয় আর এই দুটো ছোট পাতা হয়, এরম এরম ওঠা নামা করতে থাকে এই যে দুটো অনুফলক, এই অনুফলক দুটো কেন করে? সূর্যের তাপে এদের মধ্যে, এই যে পাতাগুলোর মধ্যে রসস্ফীতির হ্রাস বৃদ্ধি ঘটে, মানে এই পাতাগুলোর ভিতরে যে রস, সেই রসের যে চাপ, সেটাকে বলে রসস্ফীতিজনিত চাপ, সেই চাপটা বাড়ে বা কমে। বাষ্পমোচন বেশি হলে সেই চাপটা কমে যায়, আবার বাষ্পমোচন কম হলে সেটা বেড়ে যায়। এর ফলে পাতার দুটো এরকম ওঠে নামে, এই রকম দেখা যায়। দেখো এখানে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে খেয়াল করো। দিনের বেলা এইটাই হলো, মানে এই পাতাটা, বনচাঁড়ালের পাতা এরকমভাবে কিন্তু নড়াচড়া করে। তারপরে যেটা দ্বিতীয় গাছ নিয়ে যেটা আচার্য জগদীশচন্দ্র বসু মানে তার সংবেদনশীলতা মানে তার উপর পরীক্ষা করেছিলেন, সেটা হলো লজ্জাবতী। লজ্জাবতী গাছের বিজ্ঞানসম্মত নাম হলো মিমোসা পুডিকা। এবার এই যে লজ্জাবতী গাছ তোমরা অনেকেই হয়তো দেখেছো, এরকম মানে যৌগিক পত্র হয়। এবার এই গাছগুলো যে কোনো একটা পাতায় যদি তুমি টাচ করো, পত্রকে, এগুলো তো পাতা নয়, মানে অ্যাকচুয়ালি এগুলোকে বলে পত্র। মানে দেখো এটা গোটাটা মিলে একটা পাতার শেপ রয়েছে, কিন্তু ছোট ছোট পাতা রয়েছে সেগুলো, সেই জন্য এগুলোকে বলে পত্রক। এই যে কোনো একটা পত্রকে যদি তুমি টাচ করো কি হয়, এই পত্রকগুলোর ভিতরে থাকে ভ্যাকুওল, ভ্যাকুওলে থাকে জল। সেই যে ভ্যাকুওল থেকে জল বেরিয়ে গিয়ে, এইখান থেকে জল বেরিয়ে গিয়ে এই পত্র বৃন্ত বা যেটাকে বলছে হলো পত্রবৃন্ত বা এই পত্রমূলের যে কোষ, সেইখান থেকে জল বেরিয়ে চলে যায়। মানে এখানে যেই টাচ করলে এখান থেকে জল বেরিয়ে এই সমস্ত পাশাপাশি কোষে চলে যায়, এই সমস্ত জায়গা থেকে জল বেরিয়ে যায়। তাহলে জল যেই বেরিয়ে যাবে কোনো জায়গা থেকে, তখন কি হয়ে যাবে, সেই পাতাটা যে টান ভাব চলে যাবে, তার ফলে সেই পাতাটা তখন গুটিয়ে যায়। ঠিক আছে, এবার উদ্দীপকের প্রভাবে এটা হয়। কোন উদ্দীপকের প্রভাবে? কেউ আঘাত করলে, স্পর্শ করলে, জোরে হাওয়া দিলে, এগুলোতে হয়। আচ্ছা, এই যে পত্রমূলের যে কোষ যাতে জল থাকে, মানে এই যে এইগুলো এইখানে এখানে এই যেগুলোতে জল থাকে, এগুলোকে বলে পালভিনাস কোষ। নামটা ভালো করে পড়বে। পালভিনাস কোষ থেকে জল অন্যত্র চলে যায়, তার ফলে এই পাতাগুলো তখন বন্ধ হয়ে যায়। ঠিক আছে, এবার কোনো একটা পাতার মধ্যে যদি যথেষ্ট জল থাকে, দেখবে পাতাটা তখন স্টিফ থাকে। এবার যখন পাতাটা থেকে দেখবে অনেক সময় ছাদে দেখবে যে দুদিন গাছে জল না দেওয়া হলে কি হয়, গাছগুলো নুয়ে পড়ে, ঠিক তেমনি পাতাটাও নুয়ে পড়ে। এবার এই যে গোড়ার কোষ থেকে জল যখন অন্যত্র চলে যাচ্ছে, মানে কি এর ভিতরে রসস্ফীতি চাপ কমে যাচ্ছে, তার ফলে সেই পাতাটা তখন নুয়ে পড়ে। এবার পরের যে প্রশ্ন এখান থেকে আসে সেটা হলো আচার্য জগদীশচন্দ্র বসু কোন কোন যন্ত্রের মাধ্যমে এই সংবেদনশীলতা, উদ্ভিদের সংবেদনশীলতা এটা দেখেছিলেন? ক্রেস্কোগ্রাফ, অনেকে শুধু ক্রেস্কোগ্রাফ লেখে, শুধু ক্রেস্কোগ্রাফ লিখলে হবে না। ক্রেস্কোগ্রাফ হলো যেটার মাধ্যমে উনি সংবেদনশীলতাটাকে মানে রেকর্ড করেছিলেন। বাকি দুটো লিখতে হবে, রেজোনেন্ট রেকর্ডার আর হলো ইলেকট্রিক প্রোব। ক্রেস্কোগ্রাফের মধ্যে দিয়ে তিনি উদ্ভিদটা কতটা সংবেদন পাচ্ছে সেটা দেখেছিলেন। রেজোনেন্ট রেকর্ডার আছে, ইলেকট্রিক প্রোব আছে, যার মাধ্যমে তিনি উদ্দীপনাটা দিলেন। ঠিক আছে, তাহলে এগুলোর সাহায্যে বনচাঁড়াল আর লজ্জাবতী এই দুটো গাছেই তিনি পরীক্ষা করেছিলেন। আজ এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে তবেই বেল বাটন অ্যাপিয়ার করবে, এবং তারপর বেল বাটনে গিয়ে অল বাটন ক্লিক করে দিলে তবেই সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পাবে। Thank you.